আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আমি সাতক্ষীরা এগ্রো প্যালেস থেকে ইকবাল হোসেন বলছি। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন অরিজিনাল মিশরী ফাওমি মুরগির বাচ্চা, 1.5 মাস বয়সী, চারটা ভ্যাকসিন ক্লিয়ার। আমাদের ঠিকানা খুলনা জিরো পয়েন্ট, সাতক্ষীরা শাখা, শ্যামনগর শাখা। খুলনা জিরো পয়েন্টের থেকে আমরা ডেলিভারি দেই সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে। আপনারা যদি পাতি চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ইমো নাম্বারে, আমাদের পেজে যে নাম্বার দেবো এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে পিস করা বাচ্চা, একদিনের বাচ্চা আমাদের কাছে অ্যাভেলেবেল 12 মাস আপনারা আমাদের কাছে কিন্তু পাওয়া যাবে। এটি কিন্তু অরিজিনাল মিশরী ফাওমি মুরগি, 4 থেকে 4.5 মাসের মাথায় ডিম দেবে, 1.5 মাস 2 মাস বয়স। আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে, যেমন টাইগার, সোনালি হাইব্রিড, রাজা হাঁস, পিকিং স্টার 13, বেলজিং হাঁস, খাঁটি ক্যাম্বেল হাঁস। আমাদের এখানে এসে অনেকে এসে সুন্দরভাবে বেছে বেছে নিয়ে যাচ্ছে। আপনারাও চাইলে বাইসি আমাদের খামারের থেকে এসে আপনারা নিয়ে যেতে পারবেন। অনেকে আসে না, ব্যাংকে বিকাশে পুরো টাকা পেমেন্ট করে গাড়িতে ওঠাই দেয়, সুপারভাইজারের নাম্বার দেবো, যোগাযোগ করে কিন্তু রিসিভ করবে। এই হলো আমাদের নিয়ম। সততাভাবে ব্যবসা করি, আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই। সবসময় এ গ্রেডের বাচ্চা দেবো, এ গ্রেডের টাকা নেবো। মান যদি ভালো হয় আপনিও নেবেন, আপনার দ্বারায় আরও পাঁচজন লোকও নেবে। আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে, আমাদের কাছে পাওয়া যাবে। আপনারা দেরি না করে আমাদের এখানে লেয়ার মুরগি, লাল লেয়ার, যেগুলো লাল ডিম পাড়ে, এগুলোও পাওয়া যাবে, সাদা লেয়ার, সোনালি হাইব্রিড, টাইগার, সকল ধরনের হাঁস মুরগি আমাদের কাছে কিন্তু পাওয়া যাবে। আপনারা দেরি না করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে বিভিন্ন ধরনের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। সারা বাংলাদেশে আমরা পরিবহনের মাধ্যমে কিন্তু ডেলিভারি দেই। সিলেট, কক্সবাজার, রাজশাহী, ভোলা, চিটাগাং, মঠবাড়ি, ঢাকা, ভাঙ্গা, ফরিদপুর, মঠবাড়ি, যশোর, সাতক্ষীরা, বেনাপোল, সকল ধরনের জেলায় আমরা পরিবহনের মাধ্যমে আমরা কিন্তু ডেলিভারি দেই। আমরা সবসময় এ গ্রেডের বাচ্চা দেই, এ গ্রেডের টাকা নেই। মান ভালো হলে আপনিও নেবেন, আপনার দ্বারা আরও পাঁচজন লোকও নেবে। এই হলো ব্যবসার নিয়ম। সততাভাবে ব্যবসা করি, আল্লাহর রহমতে সমস্যা নেই। আমাদের কাছে বিভিন্ন ধরনের হাঁস মুরগি অ্যাভেলেবেল। আমাদের কাছে 12 মাস কিন্তু পাইকারি আমরা মাল বিক্রি করি, আমরা সীমিত লাভে আমরা কিন্তু মাল সেল দেই। আপনারা দেরি না করে আমাদের পেজে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে বিভিন্ন ধরনের হাঁস মুরগি আমাদের কাছে কিন্তু পাবেন। আপনারা অরিজিনাল পিকিং স্টার 13 পাবেন, মিশরী ফাওমি 1.5 মাস 2 মাস বয়সের বাচ্চা আমাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যাবে। ভিডিও এই পর্যন্ত শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।